তুমি যাবে না তাহলে দরকার নাই হ্যাঁ ওটাই তো বলছি রে বাবা আমি আরে আমি যাবো তো কালকে আজকে আমরা অসমব আর কি ব্যাপার দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে তার সাইড দেখ ও আমাকে হাত দেখা দাঁড়াতে বলছে এখানে আমি কতক্ষণ দাঁড়াবো রাস্তা মাঝে হ্যাঁ আরে কাকে কম দেখাচ্ছেন আরে ভাই এখানে গোরন দেখানো কি আছে দেখতে পাচ্ছেন না গাড়ি দাঁড়ায় আছে একটু তার দিকে সাইড দেই তুই আমার উপরে কথা বলছিস আমি কি তো জানিস দাদা আপনি যে হন না কেন রাস্তার মাঝে এভাবে গাড়ি ঘোরাবেন কতক্ষণ কতক্ষণ দাঁড়াবো হ্যাঁ ভদ্রলোকের মধ্যে গাড়ি সাইড দেন তুই আমাকে চিনিস আমি বাড়ির লোক চুপচাপ গাড়ি ঘোরা বেশি গরম দেখাবি না বুঝলি নাহলে এখন ঠান্ডা করে দেব দেখবি হ্যাঁ দেখবি কি করতে পারি কি করে তোর বাড়ি কোলা রে রোগ দেখে গরম দেখাবি বুঝলি পালছে সামলা কর কাটের লোককে গরম দেখাচ্ছে হ্যাঁ হ্যালো ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ওকে টাকাও দিবি ওই দাদাপ পয়সা দিয়ে জান হিসে পুরি খালে পয়সা দিতে হবে না তুই আমার কাছে টাকা চেয়েছিস জানিস তুই আমি কে আরে তুমি কোন হড়গাস পাল না পালামি ওরে জানegi আম্মা থেকে আমাকে দিন আমরাকে এরকম দেখায় ওই কথা বল জান젤িস তুই আমি কে আমি বলিও আমার টাকা আমাকে দিবেন না

তুই যত বড় পার্টির লোক হ হুলকুড়িয়াস মানে চিঙ্গম সারে হাতে বাঁচা এম পসিবল কি করে রাস্তাত বার হয়েস মানে হেলমেট পরা জরুরি যতই তুই লোকাল লোক হোক বাইক নি বার হওয়ার সময় হেলমেট তো কুড়ি বার কি বলো না আমি যাব না তারপর তোমার একটা গাছ ছিল গাছটা কি হয়েছে এটা কোনোদিন সম্ভব বলো তো হ্যাঁ

আচ্ছা মেম্বার দা এই তোমার এলাকার মুকুল ওই রাস্তাঘাটে খুবে দাদাগिरी দেখায় বরা মোস্তানি দেখা ওই কি তোমার पाटील লোক না ওই তো আমাদের पाटील লোক না আর पाटील লোক হলে তো এভাবে মোস্তানি গিরি করবে না ওই पाटील লোক না আর সব সময় কোথায় কোথায় বলে আমি पाटील লোক আমি पाटील লোক বলে বলে মোস্তানি দেখাই তাহলে কি এবার যদি মোস্তানি দেখাতে আসে আমাদের মতো ব্যবস্থা করবে হ্যাঁ কই নিবা এভাবে पाटील নামে দাদাগिरी করে রাখছে তোরা কি করবি ক তারপরে আমি আছি अच्छा मैम बात ठीक से तो खाली मोस्टर पार्टी, पार्टी लुक चला गया शर्गे चला गया लुक शर्गे चला गया अपनी?